জি, আপনাকে বলছি, আপনি মিউট করুন এবং আপনার প্রশ্ন বলুন।
আর প্রশ্নটা হচ্ছে আমার আমার ওয়াইফ দশটা দশ মাসের দশ মাস হয়েছে আমার নতুন বাবুটা হয়েছে।
জি, দশ মাস আগে। জি,
তো জি জি এখন আমার ওয়াইফ আবার প্রেগনেন্ট। এখন আমার প্রশ্ন হয়েছে গিয়া, আমার নতুন বাবুটা ওর যে বুকের দুধ খাচ্ছে ওটা কোনো সমস্যা হবে কিনা? ইভেন আমার ওয়াইফ যে আবার প্রেগনেন্সি, এটা সিজার হয়েছিল দশ মাস আগে, এখানে কোনো সমস্যা হবে কিনা, এটি আমার আপুর কাছে জানার বিষয়, কারণ আমার ওয়াইফ প্রচন্ড ভয় পাইতেছে।
দশ মাস আগে। আচ্ছা, ওকে, ঠিক আছে।
ইভেন ইভেন আমি দেশের বাইরে থাকি তো এই কারণে আমি এই রিস্কটা নিতে গেলাম করোনার কারণে। আজকে কিছু নতুন আমি চলে যেতাম, আমার এরকম কোনো প্ল্যান ছিল না।
আচ্ছা, ওকে, ঠিক আছে, আমরা জানার চেষ্টা করছি। দশ মাস আগে সিজার, এখন আবার
জি, দশ মাস আগে যেহেতু সিজার হয়েছে, এখন অবশ্যই ওনার শারীরিক কিন্তু যেই ঘাটতিগুলো আগের গর্ভকালীন সময়ে হয়েছে সেগুলো কিন্তু পূরণ আসলে হওয়ার আগেই উনি আরেকটা নতুন গর্ভধারণ করেছেন। সুতরাং এক্ষেত্রে দেখা যায় যে গর্ভের সন্তানের পুষ্টি কম হয়ে থাকে, গর্ভের সন্তান অনেক সময় তার মানে সময়ের যে ওজন হওয়া উচিত সেই তুলনায় ওজন কম হয়ে থাকে, মার অনেক সময় রুচি থাকে না। আবার উনি যেটা বলছেন যে ওনার প্রথম বেবি এখনো পর্যন্ত গর্ভ মানে বুকে দুধ পান করছে, সুতরাং সেক্ষেত্রে মাকে অবশ্যই বাড়তি খাবার খেতে হবে, মাকে বাড়তি যত্ন নিতে হওয়ার নেওয়ার উচিত আসলে। এবং যেটা করতে হবে যে ওনাকে বিশ্রামের ব্যবস্থা করে দিতে হবে, এবং যেহেতু খুব ঘন ঘন একটা আর একটা প্রসব ওনার চলে এসেছে, সুতরাং ওনাকে অবশ্যই ডাক্তারদের তত্ত্বাবধানে থাকতে হবে, ডাক্তারদের কাছে গিয়ে অ্যান্টিনেটাল চেক আপ মাস্ট করতে হবে, একটা আলট্রাসোনোগ্রাফি অবশ্যই করতে হবে। দেখা লাগবে যে ওনার আগের যে সেলাইয়ের যে জায়গাটা, জরায়ুর মধ্যে যে সেলাইয়ের যে অংশটা, ওই জায়গাটার কোনো রকম ভাবে ওখানকার কোনো সমস্যা আছে কিনা, বা হাত দিলে ওখানে পেন ফিল হয় কিনা, এই জিনিসগুলো আগে আগে অনেক সময় সেলাইয়ের জায়গাটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে এরকম ক্ষেত্রে এত ঘন ঘন গর্ভ নিলে। সুতরাং এই জিনিসটা ডাক্তারের তত্ত্বাবধানে না থাকলে ওনারা এই জিনিসটা ফিল করতে পারবে না। সুতরাং অবশ্যই এক্সট্রা কেয়ারের সাথে সাথে মাকে ডাক্তারের তত্ত্বাবধানে থেকে ওনাদের এই জিনিসটা বুঝতে হবে যে ওনার আগে সেলাইয়ের জায়গাটা কতখানি মানে দুর্বল কিনা, বা ওই জায়গাটা কোনো ব্যথা আছে কিনা, মুভমেন্ট করতে গেলে ওই জায়গায় ব্যথা ফিল করেন কিনা। এবং অবশ্যই এই ডেলিভারিটাও সিজারে হতে হবে, যেহেতু একটা রিসেন্ট ডেলিভারির হিস্ট্রি আছে, ওনাকে অবশ্যই ব্লাডের ব্যবস্থা রাখতে হবে, কারণ সিজারের সময় ব্লাড ট্রান্সফিউশন লাগার সম্ভাবনা অনেক বেশি।
ওখানে একটু সচেতন বেশি থাকতে হবে অন্য অন্য সময় চেয়ে একটু বেশি।
অবশ্যই, হ্যাঁ।